কৃষক কথার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হবে আগাম গ্রীষ্মকালীন ঝিঙে চাষের পদ্ধতি এবং কি পরিকল্পনা নিয়ে আমরা চাষটা করব আর কি। আগামী যে সিজন আসছে সেখানে ঝিঙের কতটা গুরুত্ব থাকবে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। সুতরাং আপনারা সঙ্গে থাকবেন, কী ধরনের বীজ ব্যবহার করবেন, কী ধরনের জমি নির্বাচন করবেন, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা হবে। তাই আপনাদের সঙ্গে থাকাটা একান্ত জরুরি। চলুন বন্ধুরা, আজকে দেখে নিই ঝিঙে চাষের সম্বন্ধে বিস্তারিত। একটি আদর্শ ঝিঙে গাছ ছোটোবেলায় ঠিক এই রকম দেখতে হবে বন্ধুরা। দেখুন, এই পাতার মধ্যে কিন্তু কোনো প্রকার কোনো রোগের লক্ষণ আপনারা দেখতে পাবেন না। যদি একটু গভীরভাবে আপনারা দেখেন, দেখুন বন্ধুরা, পাতার মধ্যে কিন্তু কোনো রকম কোনো রোগের লক্ষণ ধরা পড়ছে না। কি ব্যবহার করা হয়েছে এই গাছে যার জন্য এই ছোটোবেলায় গাছের কোনো ক্ষতি নেই, মানে কোনো রোগ জ্বালা নেই, একদম ঠান্ডার মধ্যেও কিন্তু গাছ বাড়ছে এবং আমরা কচি পাতাটি দেখতে পাচ্ছেন যে ডগেও কিন্তু কোনো প্রকার কোনো রকম কোনো আক্রমণ নেই। তো কী ব্যবহার করা হয়েছে এই গাছে যে এই গাছ এত সুন্দরভাবে আপনার মাঠের মধ্যে রয়েছে? এবং ছোট গাছ যদি সুন্দর থাকে তবে কিন্তু আপনি বড় গাছেও সুন্দরভাবেই ফলন পাবেন, এটা আপনাদের মনে রাখতে হবে। তাই ছোটোবেলায় গাছকে পরিচর্যা করুন, সঠিক পদ্ধতিতে পরিচর্যা করুন, তবেই কিন্তু আপনি মুনাফার পরিমাণটি ভালো পাবেন বন্ধুরা। প্রত্যেকটা গাছ আমি যদি দেখাই, কোনো গাছের মধ্যেই কিন্তু তেমন কোনো রোগ জ্বালা, বিশেষ কোনো রোগ জ্বালা নেই বন্ধুরা। কচি পাতাগুলো, ডগগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে কোনো রকম কোনো রোগ কিন্তু এই গাছের মধ্যে নেই। এবং এই গাছে যে ওষুধ প্রয়োগ করা হয়েছে সেই ওষুধগুলো নিয়েই কিন্তু আমি আলোচনা করব, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় যে ঠিক কী ধরনের ওষুধ আপনারা ব্যবহার করবেন এই মুহূর্তে। এই গাছটি যদি লক্ষ্য করেন তো দেখতে পাবেন এই গাছে কিন্তু শুং ছাড়তে শুরু করেছে, মানে কিন্তু গাছ বড় হবার দিকে এগোচ্ছে। আপনারা যারা সেই সমস্যায় ভুগছেন যে গাছের শুং ছাড়ছে না, গাছ বাড়ছে না, আপনারা কি করবেন? দেখুন, আমি যেটা বলতে চাই যে শীতকালের দিনে কি হয় বলুন তো, গাছের না খাবার সংগ্রহ করার যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু ধীরে ধীরে কমে আসে বন্ধুরা। এবং সেই কমে আসে, এই গাছটি চাপা গেছে মাটিতে। যদি দেখেন যে এই গাছটি মাটিতে চাপা গেছে, আপনাদের হাতে যদি এরকম গাছ হয় তাহলে আপনারা কিন্তু পাতাগুলিকে বের করে দেবেন, কারণ এই পাতায় যদি মাটি লেগে থাকে বন্ধুরা তাহলে কিন্তু পাতার ক্ষতি হতে পারে, রোগ জ্বালা লাগার সম্ভাবনা বেড়ে যেতে পারে। তাই আপনাদেরকে এই সমস্ত বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতেই হবে। প্রত্যেকটা গাছ আমি যদি দেখাই, প্রায় গাছ কিন্তু 80% গাছ কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ আছে। হ্যাঁ, আমিও চাইবো আপনাদের মাঠেও যেন সমস্ত গাছ সুস্থ থাকে, এভাবেই যেন আপনারাও সুন্দর করে চারা গাছ তৈরি করতে পারেন এবং আগামী দিনে গিয়ে যেন ভালো ফলন নিতে পারেন। ঝিঙে হলো সেই ফসল যে গাছ আপনারা কিন্তু এই মুহূর্তে চাষ করে অধিক মুনাফা অর্জন করতে পারেন। তাই আমার মতে আপনারা এই সময় jhinger chas অবশ্যই করবেন, যার থেকে কিন্তু আপনাদের মুনাফার পরিমাণটা বেশ ভালো রকম হয়ে যাবে। এবং আগামী দিনেও যেন আপনারা এই ধরনের চাষ আবাদগুলো ঠিকমতোভাবে করতে পারেন, তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনাকে করে রাখতেই হবে বন্ধুরা।
কারণ হচ্ছে এই চ্যানেলে প্রতিনিয়ত এমন কিছু ভিডিও আসে যে ভিডিওগুলো কিন্তু আপনার চাষ আবাদ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এই যে ড্রেনগুলোকে বানানো হয়েছে। দেখুন আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা এভাবেই ড্রেন বানান এবং সুস্থ সবল গাছ রাখার জন্য কিন্তু আপনাদেরকে পরিচর্যা সঠিক পদ্ধতিতে করতে হবে। যেভাবে ঠিক আমরা ভিডিওতে বলি সেভাবেই। দেখুন গাছের গোড়ায় কতটা মাটি দেওয়া হয়েছে। এক একটা গাছ কিন্তু দেখুন চাপা গেছে একদম, দেখতে পাচ্ছেন? যদি গোড়াটা আপনারা খোঁজেন গোড়া কিন্তু দেখতে পাবেন না, কারণ হচ্ছে এ গোড়া পর্যন্ত একদম মাটি দেওয়া আছে। এখানে দেখুন একদম গোড়া পর্যন্ত বেঁধে দেওয়া আছে। আপনারাও কিন্তু এভাবেই গোড়া পর্যন্ত গাছটিকে বেঁধে দেবেন, তবেই কিন্তু গাছটি আপনাদের সুস্থ থাকবে বন্ধুরা আগামী দিনের জন্য। আগামী দিনে ফলন পেতে আপনাকে কিন্তু আজ থেকেই, মানে যে মুহূর্ত থেকে আপনার গাছের পরিচর্যা করা প্রয়োজন সেই মুহূর্ত থেকে কিন্তু আপনাকে গাছের পরিচর্যাগুলো সঠিক পদ্ধতি অবলম্বন করে করতে হবে। এরপর আমি আলোচনা করব যে আপনারা কী ধরনের ওষুধ ব্যবহার করবেন আপনাদের এই গাছে। দেখুন ছোটোবেলায় এই যে বেলার গাছটা রয়েছে এই গাছটাতে কিন্তু বোমটেট বলে একটা ওষুধ হয়। এই যে ওষুধটা, এই ওষুধটা কিন্তু মারা হয়েছে বোমটেট। আপনারাও কিন্তু অবশ্যই বোমটেট মারতে পারেন। বোমটেট একটি খুব সুন্দর ওষুধ, এটি একটি জৈব ওষুধ। এটি পরিষ্কার জলে দিয়ে স্প্রে করতে হয় এবং গাছের ছোটোবেলার বিভিন্ন রকম রোগ আদি এবং এর বৃদ্ধি সংক্রান্ত সমস্যা শীতকালের দিনে যা হয় সেগুলো সম্বন্ধে কিন্তু এ থেকে মুক্তি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এই ছোটোবেলাতেই ঝিঙে গাছের যে সমস্ত ওষুধগুলো দেবেন আপনারা, কী কী রোগের জন্য দেবেন সেটা আমি আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাতার রঙটা একটুখানি সবুজ থেকে হলুদাভ ভাব হচ্ছে। এটা কিন্তু খাবারের অভাবেও নয়, অন্য কোনো কারণেও নয়, এটা কিন্তু ব্যাকটেরিয়া জনিত কারণে হয়। করলা গাছেরও এই রোগটা খুব ধরা পড়ে। আপনারা দেখতে পাবেন যে কচি পাতায় ডগের দিকে পাতাগুলি কিন্তু হলুদাভ রং দেখা দিচ্ছে, কিন্তু এটা ঠিক ধসা নয়। আপনারা যদি পরিষ্কারভাবে পাতাটিকে দেখেন বন্ধুরা, দেখতে পাবেন যে এটি কিন্তু ধসা রোগ নয়, এটি হলো ব্যাকটেরিয়া জনিত রোগ কিংবা কোনো ধরনের কোনো অনুখাদ্যের অভাব, কোনো খাবারজনিত অভাবের কারণে কিন্তু এই রকম হতে পারে। বাকি পাতার কালার সুন্দর আছে, সুতরাং এটি অনুখাদ্যর অভাব নয়, এটি কিন্তু ব্যাকটেরিয়াজনিত রোগের লক্ষণ। আপনারা এই বয়সে এই রকম ধরনের গাছে কিন্তু অনুখাদ্যের সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া নাশকের ব্যবহার করবেন, ছত্রাকনাশকেরও ব্যবহার করবেন বন্ধুরা। যেভাবে গাছের খাবারের প্রয়োজন হয় সেভাবেই কিন্তু গাছের ওষুধেরও প্রয়োজন হয়। এই সমস্ত ওষুধগুলো ছোটোবেলাতেই গাছে দিন। দেখুন শোষক পোকা লাগার জন্যে হয়, আমি প্রমাণ দেখাবো আপনাদের। এখানে দেখবেন পাতাগুলো এবড়ো খেবড়ো একটু উঁচু নিচু ভাব দেখা যাচ্ছে, যেন সমতল ঠিক নেই। এই পাতাটা দেখুন যেন সমতল ঠিক নেই, আর এই সমতল না থাকার জন্য কিন্তু ডগের পাতাটা কিন্তু এই রকম হলুদাভ রং নিচ্ছে।
এটা হলো আপনার সাদা মাছি বা শোষক পোকা দ্বারা আক্রান্ত করা পাতা এবং এই পাতার নিচে কিন্তু শোষক পোকাদের বাসস্থান ছিল। পাতাটিকে থেকে তারা রস শোষণ করে খেতে খেতে নিজেদের অজান্তেই কিন্তু ব্যাকটেরিয়া গাছের মধ্যে ছেড়ে দিয়ে গেছে এবং সেই ব্যাকটেরিয়া পরবর্তী দিনে নতুন পাতাতে গিয়ে কিন্তু আপনার গাছটিকে প্রভাবিত করবে, ক্ষতিগ্রস্ত করবে। তাই এই বয়স থেকে কিন্তু আপনাকে প্রথম বেলা থেকে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে অ্যান্টিবায়োটিক। আমি বারবার যে বিষয় নিয়ে বলি যে অ্যান্টিবায়োটিক আপনারা অবশ্যই ব্যবহার করুন। অনেক চাষি ভাই বুঝতেই পারেন না যে অ্যান্টিবায়োটিক জিনিসটা কী হয়। দেখুন, অ্যান্টিবায়োটিক খুব কম দামি একটা ওষুধ। এই অ্যান্টিবায়োটিক ছোটোবেলা থেকে 3 থেকে 4 বার যদি আপনারা গাছে ব্যবহার করেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের এই ব্যাকটেরিয়াজনিত সমস্যাগুলোর সমাধান আপনারা অতি অনায়াসেই করে নিতে পারবেন। কি এই অ্যান্টিবায়োটিক? দেখুন, মাইসিন গোত্রের যে কোনো ওষুধকে বলা হয় অ্যান্টিবায়োটিক, যেমন স্ট্রেপ্টোমাইসিন, প্লান্টোমাইসিন, কাসুগামাইসিন, ভ্যালিডামাইসিন, এই ধরনের যে কোনো মাইসিন গোত্রের ওষুধকেই কিন্তু আপনারা একত্রে বলতে পারবেন আপনার অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক আপনারা সমস্ত সময় ছত্রাকনাশকের সঙ্গে ছোট গাছের ক্ষেত্রে ব্যবহার করবেন মিশিয়ে, তবেই কিন্তু আপনাদের গাছ সুরক্ষিত থাকবে বন্ধুরা সারা সিজনের জন্য। এই ছোটোবেলায় অ্যান্টিবায়োটিক না দিতে পারলে বড় গাছের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়াটা একটা সমস্যার ব্যাপার, কারণ সেক্ষেত্রে আপনাদের ফলনের ওপর প্রভাব পড়তে পারে। তাই এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। ফলন্ত গাছে অ্যান্টিবায়োটিক নয়, ছোটো গাছে অ্যান্টিবায়োটিক 3 বার 4 বার দিয়ে কিন্তু আপনারা এই অ্যান্টিবায়োটিকের ডোজগুলিকে পূর্ণ করে রাখুন বন্ধুরা। এখানে দেখছেন বন্ধুরা যে একটি গাছ, মানে একটি থানার গাছ খুব ছোট, হ্যাঁ, আর বাকি থানাতে কিন্তু গাছ মোটামুটি বড় হয়েছে আর কি, যাকে বলে। তো এই রকম ছোট বড় যখন আপনাদের গাছ থাকবে তখন আপনারা কি ব্যবহার করবেন? এই রকম ছোট ধরনের গাছ থাকা কিংবা শীতের জন্য আপনাদের গাছ না বাড়া, তার কারণে আপনাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে জিব্রালিক অ্যাসিডযুক্ত ভিটামিন। বারবার বলছি, জিব্রালিক অ্যাসিড 0.001% জিব্রালিক অ্যাসিড সমন্বিত যে কোনো ভিটামিন আপনারা ব্যবহার করুন। দেখুন আপনাদের গাছের যে বৃদ্ধি, সেই বৃদ্ধিটা কিন্তু ত্বরান্বিত হচ্ছে, অনেক বেশি বেড়ে যাচ্ছে। এটা কিন্তু আপনাদেরকে প্রয়োগ করতে হবে জিব্রালিক অ্যাসিডযুক্ত ভিটামিন। তার সঙ্গে আপনারা অ্যামিনো অ্যাসিড এবং সিউইড এক্সট্র্যাক্ট, অ্যামিনো অ্যাসিডযুক্ত ভিটামিন কিংবা সামুদ্রিক শৈবালের নির্যাসযুক্ত ভিটামিন ব্যবহার করুন, তার থেকেও কিন্তু আপনাদের ঝিঙে গাছ যথেষ্ট ভালো থাকবে বন্ধুরা। আমি আশা করছি যে আপনারা এই চাষ সম্বন্ধে অল্প স্বল্প হলেও বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে আপনাদের সন্দেহ থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং যে কোনো ধরনের বীজ, আপনারা যে কোনো ধরনের সবজির ভালো বীজ পেতে চাইছেন, তাও কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের বীজটি পেয়ে যেতে পারেন। উচ্চ ফলনশীল সমস্ত রকম বীজ মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন বন্ধুরা। এই সিজনে আমাদের কাছে স্পেশাল কয়েকটা ঝিঙের বীজ রয়েছে, যেগুলো আপনি চাষ করলে কিন্তু অধিক মুনাফা পেতে পারেন। তাই এখনই আপনার ফোন থেকে অর্ডার করুন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আধুনিক পদ্ধতিতে ঝিঙে চাষ করার জন্য যে সমস্ত ঝিঙে বীজের প্রয়োজন হয় সেই সমস্ত ঝিঙে বীজ নিয়েই কিন্তু আমরা এই সময়তে কাজ করছি। তাই আপনারা উচিত এই সময় সেই সমস্ত ঝিঙে বীজগুলোকেই কিন্তু মাটিতে বপন করা, তাহলে কিন্তু আপনি অধিক মুনাফা করতে পারবেন এই সময়ে দাঁড়িয়ে। আমাদের কাছে আপনারা যে সমস্ত ঝিঙের বীজগুলি পাবেন সেগুলি কিন্তু সম্পূর্ণ উচ্চ ফলনশীল এবং দীর্ঘমেয়াদী ঝিঙের বীজ। বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির ঝিঙে বীজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই অযথা বিভিন্ন দোকানে দোকানে না ঘুরে কি বীজ লাগাবো কি করবেন সবার কাছ থেকে না শুধিয়ে আসুন আমাদের সঙ্গে যোগ দিন এবং আমাদের বীজ এবং আমাদের পরিচর্যাগুলি দেখুন কিভাবে আমরা করছি, সেভাবেই কিন্তু আপনিও জমিতে আগাম jhinger chas করতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওয়েদারের পরিমাণ, ওয়েদার কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা ওয়েদার, চারিদিকে কুয়াশা করে আছে। তো এই সময় দাঁড়িয়েও কিন্তু এই ধরনের ঝিঙে গাছ তৈরি করাটা, দেখুন এখনও সর্ষের ফুল ঝরেনি বন্ধুরা। হ্যাঁ, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু চাষি ভাই এখানে ঝিঙের গাছটি তৈরি করতে পেরেছেন, তার একটাই কিন্তু প্রধান কারণ বীজ সংগ্রহ এবং পরিচর্যা। আপনারা সঠিক সময়ে সঠিক পরিচর্যাগুলি করে কিন্তু আপনাদের ঝিঙে গাছকে আপনারা রক্ষা করতে পারবেন। আর আমি যে ওষুধগুলোর কথা বললাম সেগুলো বেশিরভাগটাই কিন্তু বন্ধুরা গাছের খাদ্য। এই খাদ্যের অভাবেই কিন্তু শীতকালের দিনে গাছ বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়। আর এই বোমটেট বলে যে ওষুধটার কথা আমি বলেছি সেটা কিন্তু একটা জৈব কীটনাশক এবং খাদ্য দুটোই একসঙ্গে আছে। এই দেখুন না কত সুন্দর গাছের রং হয়েছে বোমটেট দেওয়ার পরে। সবেমাত্র দেওয়া হয়েছে 2-3 দিন আগে এবং এটি কাজ শুরু হতে ভালো করে 5-6 দিন লাগে। যাই হোক, আপনারা যারা সাদামাছি সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা এই ছোটো গাছে পেগাসাস ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে পেগাসাস এই ছোটো গাছের জন্য খুব জরুরি একটা ওষুধ এবং কী করে পেগাসাস দেবেন সেটার ভিডিও তো আমার করাই আছে, আপনারা সেখান থেকে চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন বন্ধুরা। এবং পেগাসাস দেবার হলে গাছে সেই ভিডিওটা দেখে নিয়ে তবেই দিন। এর নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে ব্যবহার করার, সেগুলো আপনারা জেনে থাকলে খুব ভালো হবে আপনাদের। আর বন্ধুরা, ঝিঙে আপনারা চাষ করুন, এই মুহূর্তে করলা চাষ করুন, শশার চাষ করুন, যাই চাষ করবেন বীজ কিন্তু আপনাদেরকে অঙ্কুরোদ্গম করে তারপরেই লাগাতে হবে এই ধরনের আগাম ফসলটি তোলার জন্য, আগাম গাছগুলিকে করার জন্য। বাকি মাঠের চাষিরা কিন্তু এখনও বীজ পুঁতে উঠতে পারেননি, গাছ বেরোনো তো ছেড়ে দিন, কিন্তু এই মাসে মাঠের যে চাষি ভাই আছেন উনি কিন্তু গাছ তৈরি করে ফেলেছেন। এবং এই যে গাছের কুঁড় দেওয়ার ব্যাপারটা দেখতে পাচ্ছেন আপনারা, যে গাছটা কিন্তু কুঁড়ে মাটিটাকে ঝুড়ো ঝুড়ো করা হয়েছে। আপনারাও কিন্তু মাটিটাকে ঠিক এভাবে ঝুড়ো ঝুড়ো করে নেবেন বন্ধুরা। গাছের গোড়ার মাটিতে কখনোই জল পৌঁছাতে দেবেন না। এই যে গাছের গোড়া, এই যে গাছের গোড়ার এত নিচে জল রাখবেন, জল এখান থেকে চুষে নেবে গাছ। শিকড় কিন্তু এখানে নেই বন্ধুরা, এখানে গাছের গোড়া আছে, গাছের শিকড় কিন্তু ভিতরে মাটির নিচে আছে। সেই বিষয়টার দিকে আপনারা খেয়াল রাখুন যে জল যেন এতটা ওপর পর্যন্ত কখনোই উঠে না আসে। জল এই যে ড্রেন আপনাদের আছে, ড্রেন থেকে আপনারা এতটা যতটা আপনাদের জায়গা রয়েছে, উঁচু রয়েছে হাইট, তার অর্ধেকই জল ভরুন ছোটো গাছের ক্ষেত্রে। বড় গাছ হলে আপনারা ডুবিয়ে দিন, কোনো অসুবিধা হবে না। কিন্তু ছোট গাছের ক্ষেত্রে কখনোই আপনারা জল বেশি দেবেন না, অল্প অল্প জল বারবার দিন, জমিকে ভেজা ভেজা রাখুন, স্যাঁতস্যাঁতে রাখুন, তাহলে কিন্তু গাছ সম্পূর্ণরূপে খাবার মাটি থেকে পেতে পারবে। এই সমস্ত ছোটো ছোটো বিষয়গুলো খেয়াল রেখে তবেই কিন্তু আপনারা এই চাষটিকে সফলভাবে করতে পারবেন, যদি এই বিষয়গুলো খেয়াল রাখেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা কিন্তু বীজের অর্ডার দেওয়ার জন্য এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনাদের গাছের কোনো সমস্যা হয়ে থাকলে সেই বিষয়েও কিন্তু আপনারা ছবি তুলে এই নাম্বারে পাঠাতে পারেন, অথবা আপনাদের সমস্যার কথা মেসেজ করে জানাতে পারেন। আমরা কিন্তু আপনার সমস্যার সমাধান অবশ্যই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো টপিক নিয়ে।